আর কে আছে?
শিওর আসিফ ভাই।
তৌফিকুর, আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যালো, আমাকে শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আচ্ছা, ভাইয়া, আমি এক্সপেক্ট করিনি আমি এভাবে করে এত সহজে ঢুকে যাব। সো যখন আমি ঢুকেছি ফার্স্টলি
আচ্ছা ঠিক আছে, তাহলে কিছুক্ষণ ওয়েট করেন, আমরা অন্য কারোর সাথে কথা বলে আসি।
<chuckles> <chuckles>
<laughs> এটা কি জোক ছিল না সিরিয়াসলি?
না না, আমি সিরিয়াস, কোনো ইয়ে নাই। আপনি যদি এক্সপেক্টই
আ
ভাই বলেন।
করেন পরে যুক্ত হবেন তাহলে কি দরকার?
না, না, বলেন, বলেন ভাই, বলেন।
উম আচ্ছা, আচ্ছা, তো আমি বলি, আমি খুব প্র্যাকটিসিং মুসলিম না। আর আপনাদের মানে আমার ভিতরে অনেক কোয়েশ্চেন ছিল এগুলো নিয়ে সবসময় ধর্ম, ইসলাম আর আদার রিলিজিয়ন। লাইক আমি আহমেদ দিদাত, জাকির নায়েক খুব শুনি, কম্পারেটিভ রিলিজিয়ন। দেন আপনাদের সংশয়.com <chuckles> সম্পর্কে জানতে পারি। তো আমার জাস্ট একটাই প্রশ্ন ছিল যে এই যে পৃথিবীতে মানে অনেক লোক এসছে, রাইট? বিলিয়নস অ্যান্ড বিলিয়নস এসছে, মরছে, আবার এখনো আছে যারা বিভিন্ন ধর্ম বিশ্বাস করে। তো তাদের কিউমুলেটিভ ইন্টেলেক্ট কি মানে এটা কি মানে তাদের খারাপ? তারা কি মানে এটা বিশ্বাস করাটা মানে এটা কি মানে <unintelligible>
আচ্ছা, আচ্ছা, আরেকটা আপনাকে আমি একটা প্রশ্ন করি। যতদিন পর্যন্ত গ্যালিলিও কোপার্নিকাস না বলছে যে আ পৃথিবী সৌরজগতের কেন্দ্র না, তার আগ পর্যন্ত অ্যারিস্টটলের যে বক্তব্য এবং প্রাচীন ফিলোসোফার এবং প্রাচীন জ্যোতির্বিদদের যে বক্তব্য ছিল মোটামুটি এরকম ছিল যে পৃথিবী, এবং বাইবেলেও যেটাকে সাপোর্ট করে এবং ইনফেক্ট কোরআনও যেটাকে সাপোর্ট করে, যে পৃথিবী হচ্ছে মহাবিশ্বের কেন্দ্র। পৃথিবীকে উদ্দেশ্য করেই মহাবিশ্বের উৎপত্তি ঘটেছে। পৃথিবী হচ্ছে বেসমেন্ট, পৃথিবী হচ্ছে মূল ভিত্তি মহাবিশ্বের। এইটাকে কেন্দ্র করেই সমস্ত গ্রহ নক্ষত্র।
ইউক্লিডিসের স্ট্যান্ডার্ড আসিফ ভাই।
<chuckles> এটাকে কেন্দ্র করেই সমস্ত মহাবিশ্বের সমস্ত কিছু ক্রিয়াকর্ম করছে। এই যে মানে ইয়াটা ছিল একটা সময়, আ লক্ষ, লক্ষ কোটি, কোটি মানুষ এটা বিশ্বাস করেছে, বিশ্বাস করে মরে গেছে। তাদের কিউমুলেটিভ মানে ইয়াটা কিরকম ছিল, আইকিউ বা মানে বুদ্ধিমত্তা কি পরিমাণ ছিল এবং গ্যালিলিও কোপার্নিকাসের বুদ্ধিমত্তা কি তার থেকে বেশি ছিল কিনা, তৌফিকুর ভাই একটু যদি বলতেন।
না মানে আমি যদি আপনাকে মানে পাল্টা প্রশ্ন করতে পারি যে এটা কি তাহলে সময়ের সাপেক্ষে চেঞ্জ হচ্ছে? যে এখন আমরা
না, না, সত্য তো সময়ের সাপেক্ষে চেঞ্জ হয় না। সত্য মানে ৩০০০ বছর আগেও সূর্য ছিল সৌরজগতের কেন্দ্র। ৩০০০ লক্ষ বছর আগে, মানে ৩০০০ লক্ষ না, মানে ৩০০০, হ্যাঁ।
আচ্ছা, আমি বুঝছি। মানে আপনি বলতে চাচ্ছেন যে প্রমাণের ভিত্তিতে মানে আমরা যেভাবে করে মানে গবেষণা বা যেভাবে করে আমরা।
আমি আমি যেটা বলতে চাচ্ছি আমি যেটা বলতে চাচ্ছি, আপনার ইয়াটা যদি আমি ফলো করি তাহলে একটু যদি বলতেন যে পৃথিবীতে এখন ৮০০ কোটি মানুষ আছে, তাই না ভাই?
জি।
মুসলিম আছে কত?
২০০ কোটি অ্যাপ্রক্সিমেটলি।
আচ্ছা, তাহলে ৫০০ কোটি তো মোটামুটি ৫০০ কোটি তো অমুসলিম নাকি?
হ্যাঁ, অমুসলিম, জি।
তাহলে মুহাম্মদ যে একজন টাউট বাটপার ছিল বা একজন ভন্ড ছিল বা মিথ্যুক ছিল, সে যে নবী না, এইটাতে বিশ্বাস করে কতজন মানুষ এই মুহূর্তে পৃথিবীতে?
আ আম মানে মুসলিমদের থেকে বেশি অবশ্যই।
কত? ৫০০ কোটি তো নাকি?
৫০০ কোটি। হ্যাঁ, জি।
আর মোহাম্মদ যে একজন নবী এটাতে বিশ্বাস করে কতজন?
জি, জি ২০০ কোটি, বাট ভন্ড নবী।
২০০ কোটিও না, ২০০ কোটিও না। ২০০ কোটির থেকে অনেক কম। কারণ আমাদের এটার ভিতরে অনেক ক্যাটেগরি আছে। অনেকে আছে মোহাম্মদকে এদিক সেদিক কইরা উল্টাপাল্টা বলে, হ্যাঁ? এবং এই ২০০ কোটির ভিতরে কতজন আসলে মুসলমান তার কোন ঠিক নাই। কারণ ইসলামের বিধান হচ্ছে মুরতাদদেরকে কতল। এখন অনেকে তো হয়তো মুহাম্মদকে বিশ্বাস করে না কিন্তু সে তো আর বলতে পারতেছে না যে ইসলামিক দেশে থাইকা বলতে পারতেছে না যে আমি এগুলা মানি না।
জি, রাইট।
তারপর তারপর আমি ধরে নিলাম যে হ্যাঁ, ২০০ কোটি। তাহলে আ মানে আপনি যদি সামগ্রিকভাবে হিসাব করেন তাইলে কাদের ইন্টেলেক্ট বেশি হয়? কিউমুলেটিভ ইন্টেলেক্ট কাদের বেশি হয়? মোহাম্মদ একজন নবী না এটার পক্ষে বেশি মানুষ আছে নাকি নবী একজন নবী এটার পক্ষে বেশি মানুষ আছে?
জি, অবশ্যই নবী না এটার পক্ষে বেশি মানুষ আছে। বাট অ্যা আ
তাহলে কি আমরা এই সংখ্যার উপর ভিত্তি করে কি আমরা কোন সত্য নির্ণয় করতে পারি? যদি করতে পারতাম, তাহলে তো আপনার নবী একজন ভণ্ড প্রতারক, একজন বাটপারে পরিণত হইতো। কারণ নবী নিজে বলছে সে নবী, আর ৫০০ কোটি মানুষ বলতেছে না আমি তারে মানি না। তার মানে তো নবীকে মিথ্যাবাদী বলা হইল। নবীকে একজন প্রতারক সাব্যস্ত করাই হইল। তাইলে তো দেখা গেল যে সেই হিসাবে আপনার যুক্তি আপনি যেভাবে যুক্তি দিচ্ছেন সেই যুক্তিকে যদি আমরা স্ট্যান্ডার্ড ধরি, তাহলে তো নবীকে একজন ভণ্ড প্রতারকই বলতে হবে আপনার যুক্তিতে। আমি কিন্তু এই যুক্তি দেই নাই যে বেশিরভাগ মানুষ বা এত লক্ষ, লক্ষ বিলিয়নস অফ পিপল যদি একটা জিনিস বিশ্বাস করে তাহলে সেটা অটোমেটিক যুক্তি ছাড়া প্রমাণ ছাড়াই সেটা সত্য হয়ে যায়। এই যুক্তি কিন্তু আমি দেই নাই ভাই। এটা আপনি দিয়েছেন।
জি, জি, অবশ্যই।
আপনার যুক্তি অনুসারে আপনার যুক্তি অনুসারে সংখ্যা কি সত্য নির্ণয়ের মাপকাঠি হতে পারে কিনা এটা কিন্তু আমার মোটেও যুক্তি না।
জি।
আমি কিন্তু একবারও এটা বলি নাই। আপনার যুক্তিটাকে ব্যবহার করে আমি দেখালাম আপনার নবী কেন ভণ্ড, আপনার কোরআন কেন একটা মিথ্যা কিতাব এবং আপনার আল্লাহ বলে যে কিছু নাই সেটা আপনার যুক্তির কাঠামো ব্যবহার করে আমি আপনাকে দেখালাম।
জি, আচ্ছা, আল্লাহ বা ইসলাম ধর্ম এটা না হলে মানলাম। বাট এই যে আস্তিকতার যে সংজ্ঞা, আরো তো ৫০০ কোটি মানুষ অন্য ধর্মে বিশ্বাস করে। এরা কি?
আমি যে আমি যে আগের যে উদাহরণটা দেখালাম সেটা থেকেই আপনি আপনি প্রমাণ পেয়ে গেলেন যে সংখ্যা দিয়ে কিছু আসলে যুক্তি যুক্তির কাঠামো এভাবে সংখ্যার উপরে নির্ভরই করে না। সত্য কোনটা সেটা যাচাইয়ের ক্ষেত্রে কে কি বিশ্বাস করে, কত হাজার কোটি মানুষ কি বিশ্বাস করে সেটা।
মুসলিমদের একটা টেন্ডেন্সি দেখছেন আসিফ ভাই, তারা ক্লাসিক্যাল ডেফিনিশন অফ থিইজম এর পিছনে লুকাইতেছেন। আল্লাহ ছাড়েন, আল্লাহ ছাড়েন ভাই, let's talk about classical definition of theism ভাই।
না, আপনি আপনি আমাকে এভাবে করে মানে মুসলিম বলছেন।
ক্লাসিক্যাল ডেফিনিশন অফ গড, ওটা তো চাই।
এটাতে আমার মনে হয় যে মুসলিমরাই Offended হবে।
আল্লাহ আল্লাহ বাদ দেন ভাই, we don't want to talk about Allah.
আপনি আমাকে
আচ্ছা, তৌফিকুর ভাই তৌফিকুর ভাই, আপনাকে একটা প্রশ্ন করি যে
এটা কি উইয়ার্ড টেন্ডেন্সি ভাই।
জি।
পৃথিবীতে মানুষ তো আসছে ধরে নিচ্ছি চলেন তর্কের খাতিরে ধরে নিই মানুষ পৃথিবীতে ১০ লক্ষ বছর ধরে আছে। ঠিক আছে? তর্কের খাতিরে ধরে নিই। ঠিক আছে? এখন এই ১০ লক্ষ বছরে দ ব ১০ লক্ষ বছরে মেয়েদেরও যে শিক্ষা-দীক্ষা দরকার, মেয়েদেরও যে সমান অধিকার দরকার, এই কনসেপ্টটা গ্রো করেছে কত বছর আগে বলেন তো?
খুব নিয়ার পাস্ট এ অত আমি <clears throat> সাল বলতে পারব না। বাট অনেক মানে কি বলে আন্দোলন হয়েছিল অনেক জায়গাতে পৃথিবীর। তারপরে অনেক তারপরে তারা ভোটিং রাইটস।
খুব বেশি হইলে খুব বেশি হইলে ১০০ বছর, তাই না? ১০০ বছরের বেশি তো না।
জি, জি।
১০০ থেকে ১২০ বছর। মেক্সিমাম ১৫০ বছর এরকম আর কিছু একটা হবে।
জি।
মেয়েদেরও যে সমান অধিকার দরকার। মনে করেন মেরি ওলস্টনক্রাফট এর যে 'Vindication of Women' এই বইটা লেখার পরে মানুষের এই বিষয়ে নারীর প্রতি দৃষ্টিভঙ্গি অনেকখানি পরিবর্তন হইল এবং এরপরে আস্তে, আস্তে আমাদের বাংলাদেশে বেগম রোকেয়া এবং ইউরোপের যে ফেমিনিস্ট আন্দোলনগুলা এগুলার উপর ভিত্তি করে আমরা এখন জানি। আচ্ছা, তাহলে তো হাজার, হাজার বছর ধরে তো লাখ, লাখ বছর ধরে তো মেয়েদের সেই এই কনসেপ্টটা ছিল না। তাহলে কি মেয়েদের মানে সমান অধিকার দেয়াটা কি আমাদের উচিত হবে? কারণ আমরা তো দেখেন কিউমুলেটিভ মানে ইন্টেলিজেন্স যদি আমরা হিসাব করি তাহলে তো আমাদের বিলিয়নস অফ পিপল মারা গেছে পৃথিবীতে। তাদের ঐখানে তো তাদের মেয়েদের তো সমান অধিকার ছিল না। তাহলে এখন এটা দিয়ে লাভ কি ভাই? এখন আমরা কেন দিব যদি একটু আমাদেরকে বুঝায় বলতেন যে এখন কি এই যে হাজার, হাজার বছর ধরে হাজার, হাজার মানুষ যে এগুলা ছাড়াই মেয়েদের সমান অধিকার ছাড়াই যে মরে গেল, তাদের ইন্টেলিজেন্স এর উপর ভিত্তি করে কি আমরা এখন ডিসিশন মেকিং করতে আমরা পারি নাকি পারি না?
না পারি না, বাট অনেক মানে কি বলবো এখানে যে এটা একটা মানে জাস্ট এক্সাম্পল আপনি মানে কি বলবো খুব।
কিন্তু আপনার আপনার এই যুক্তির কাঠামোই তো ধোপে টিকতেছে না ভাই। কোন কিছুতেই ধোপে টিকতেছে না। তাহলে সত্য তো এগুলোর উপর নির্ভরই করে না। তাইলে আপনি যদি কোনভাবে ঠেইলা ঠুইলা ঢুকানোর চেষ্টা করেন তাহলে তো লাভ নেই তো। আপনার এই যুক্তির কাঠামোই ভুল। কারণ সংখ্যার উপরে সত্য কখনো নির্ভর করে না। সত্য নির্ভর করে যুক্তির উপরে, প্রমাণের উপরে। কত মানুষ এটা বিশ্বাস করতেছে?
আ
আজকে যদি মনে করেন সারা পৃথিবীর মানুষ যদি মুসলমান হয়ে যায়, তাতে তো ইসলাম ধর্ম সত্য প্রমাণিত হবে না। বা সারা পৃথিবীর সব মানুষ যদি ইহুদি হয়ে যায়, তাহলে তো ইহুদি ধর্ম সত্য এটা প্রমাণ হবে না। এটার সাথে কোন সম্পর্ক নাই তো। কত মানুষ এটা বিশ্বাস করে, কত মানুষ একটা জিনিসকে অন্ধবিশ্বাস করে। সেটা আপনি যত জোরে অন্ধবিশ্বাসই করেন না কেন, যত ভয়ঙ্করভাবে আপনি অন্ধবিশ্বাস করতে, করতে জামাকাপড় খুলে রাস্তায় দৌড়াদৌড়ি শুরু করেন না কেন, আপনার মারাত্মক অন্ধবিশ্বাসই করেন না কেন আপনি, তাতে তো সেই অন্ধবিশ্বাসটা যে সত্যই হবে এমন তো কোন কথা নাই। এটা সত্য হবে কি হবে না শুধুমাত্র নির্ভর করবে সেটার সপক্ষে কি, কি যুক্তি প্রমাণ আপনি উপস্থাপন করতে পারতেছেন তার উপরে। আচ্ছা, আমি আপনাকে একটা জিনিস বলি যে ভাই, আল্লাহ তো গতকাল রাত্রে পাতলা পায়খানা হয়ে মারা গেছে। এটা কি আপনি জানেন তৌফিক ভাই?
<chuckles> না, অবশ্যই না, অবশ্যই না।
এখন আমি মাত্র একজন মানুষ এটা বলতেছি দেখে আপনি মানতেছেন। আচ্ছা ফারাজ ভাই, আপনি তো এটা বিশ্বাস করছেন নাকি আমার কথাটা? ফারাজ ভাই? ও ফারাজ ভাই। আচ্ছা, ধরে নিলাম ফারাজ ভাই এটা বিশ্বাস করছে। তাইলে আমাদের এই বক্সের ভেতরে আমরা ৩ জন আছি। ৩ জনের ভেতরে কয়জন এটা বিশ্বাস করছে ভাই?
২ জন। অবশ্যই আপনারা মানে আপনাদের এটা বিশ্বাস বেশি অবশ্যই স্বাভাবিক।
আ তাহলে তো গণতান্ত্রিকভাবে আমরা যা হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে।
<chuckles>
তাহলে তো প্রমাণ হলো যে আল্লাহ পাক গতকাল রাত্রে পাতলা পায়খানা হয়ে মারা গেছে। এই গণতান্ত্রিক পদ্ধতি কি? বা মানে এটা কি ভাই সত্য নির্ণয়ের মাপকাঠি কি এটা হতে পারে গণতান্ত্রিক পদ্ধতি? আপনি কি মনে করেন?
না, না। না, অবশ্যই না। গণতান্ত্রিক না। বাট আ আম আপনি আপনি আপনারা যেটা মানে আমরা যেটা জেনে থাকি ধর্মে বিভিন্ন মিরাকল, মুজিজা, তো সেটাও।
সেগুলোর কি কোন প্রমাণ আছে? সেগুলোর কি কোন প্রমাণ আছে?
অ্যাকচুয়ালি কি করে এসবের প্রমাণ হবে? সে সময় তো মানে কোন ভিডিও ক্যামেরা বা কিছু ছিল না এগুলো রেকর্ড করার জন্য, রাইট?
তাহলে তো তাহলে তো তাহলে তো অ্যা মানে হিন্দুরা তো বলতে পারে তাদের হনুমান দেবতা যে মানে সূর্যকে একবার খাওয়ার চেষ্টা করেছিল, সেটাও তো তাহলে আমাদের মানতে হবে। এবং একই সাথে মানতে হবে পৃথিবীর সমস্ত উদ্ভট সমস্ত গল্পগুজব, ধর্মীয় গল্পগুজব। আমাদের যে এলাকার পীর সাহেব সে নাকি বাচ্চা জন্ম দিতে পারে। মানে মানে যেই মহিলাদের বাচ্চা হয় না তার কাছে গেলেই নাকি বাচ্চা হয়ে যায়। তাহলে তো তাকেও বিশ্বাস করতে হবে। সমস্ত এই উদ্ভট অন্ধবিশ্বাস, সমস্ত কল্পকাহিনী, সমস্ত কিছু তো আমাদের বিশ্বাস করতে হবে। কারণ সে সময় তো ভাই ক্যামেরা ছিল না। এবং আপনি জানেন যে আমার দাদা পরদাদার এমন একটা বড় ঘোড়া ছিল, সেই ঘোড়াটা ইউরোপ মহাদেশের সমান। কিন্তু ভাই আমি তো প্রমাণ দেখাতে পারব না। কারণ তখন তো ভাই ক্যামেরা ছিল না। আপনি তো বিশ্বাস করেছেন নাকি?
রাইট। <chuckles> Right, right. এই যুক্তিতে এটাই দাঁড়ায়। রাইট।
আরেকটা বিষয় হচ্ছে, গত জন্মে তো ভাই আপনি আমার থেকে ৳৫,০০,০০,০০০ ধার নিয়েছিলেন এবং বলেছিলেন যে এই জন্মে ফেরত দিবেন। তো ভাই টাকাটা যদি এই মানে একটু দিতেন আরকি।
<chuckles> ভাই, আমার কাছে যদি থাকতো অবশ্যই আমি দিতাম।
কিন্তু গত জন্মে তো আমার ক্যামেরা ছিল না, কাগজপত্র ছিল না দেখে লিখে রাখি নাই। কিন্তু আপনি তো আমার কথা তো শুনলেন। আমি তো আপনাকে বললাম। তাইলে এখন এখন দিতে পারেন।
<clears throat>
দেবেন কিনা বলেন?
না, অবশ্যই আমি থাকলে থাকলে দিতাম অবশ্যই। বাট আমার কাছে তো নাই।
না, না। আশ্চর্য, গত জন্মে নিলেন এখন দিবেন না, এটা কেমন কথা?
বলেন ভাই কত আছে?
আচ্ছা কত আছে? হ্যাঁ, ঠিক আছে। দেন, যা আছে দেন।
<clears throat> এটা কি মানে একটু পার্সোনাল কোয়েশ্চেন হয়ে গেল না ভাই? আমরা কোনথা থেকে কোথায় চলে আসলাম।
না, না, না। আপনি তো বললেন এই যে
না, যত টাকা তত টাকাই দেন, সমস্যা নেই। এত টাকা নাই, আপনি বাকিটা মাফ করে দিলাম। বলেন যত টাকা তত টাকাই দেন। আপনি বললেন না যদি থাকতো তাহলে দিয়ে দিতাম, তাহলে যত টাকা তত টাকাই দেন ভাই, সমস্যা নেই। আপনি তো দেওয়ার জন্য এগ্রি করছেন।
উনি দিয়ে দিত। উনি দিয়ে দিত থাকলে। আচ্ছা দেন।
হুম। <chuckles> আ
১,০০,০০,০০০ তো দেন, ১,০০,০০,০০০ তো দেন। আপনি তো যুক্তি প্রমাণের উপরে নির্ভরশীল না। আপনি তো বিশ্বাসের উপর নির্ভরশীল। তাহলে তো অবশ্যই আপনার দেয়া উচিত আমি মনে করি। দিয়ে দেন ভাই। আর তেনা পেঁচায়েন না, কথা বাড়ায়েন না। আগে টাকাটা দেন, তারপর আমরা বাকি কথা বলব না, অসুবিধা নেই।
আচ্ছা, জি, জি। Thank you. Thank you আমাকে এন্টারটেইন করার জন্য।
দিবেন না। তার মানে দিবেন না নাকি?
না, কেমনে দিব, রাইট?
আচ্ছা। কমায় দিলাম তারপরে বলতেছে দিবে না।
আ
ফারাজ ভাই দেখছেন, এই হচ্ছে মানবতা আপনাদের, বুঝছেন? এই মানবতা কোথায়? ঠিক আছে ভাই, আপনি তো
পয়সার কথা বললে না, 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 অন্ধবিশ্বাসটা না অ্যাকচুয়ালি করা আমাদের উচিত না।
তখন
অন্ধবিশ্বাসটা আসলে এতটাও I think করা উচিত না। যতটুকু যদি আমরা যদি আচ্ছা আমাদের পেডোফাইল নবী যতদূর অন্ধবিশ্বাস করতে বলছে ওটার মধ্যে যদি থাকি তাহলে I think better হয় আর কি। অতটুকু অন্ধবিশ্বাস গুড এনাফ।
<chuckles> মানে আপনারা তৌফিক ভাই, আপনাকে উদ্দেশ্য করে বলছি না। কিন্তু আপনার ধর্ম শেখাচ্ছে কাফেরদেরকে মেরে তাদের মা-বোনদেরকে গনিমতের মাল বানায় আপনাদের মুমিন ভাইরা রেপ করবে। সেখানে আপনারা অন্ধবিশ্বাসকে ব্যবহার করবেন।
জি ভাই। আপনি আমার নাম তৌফিক দেখে আমাকে কি খুব রিলিজিয়াস মনে করছেন নাকি?
না, না, আমি আপনাকে ব্যক্তিগতভাবে আপনাকে বলছি না। কিন্তু আপনার দ্বীনি ভাইয়েরা, আপনার ধর্মের দ্বীনি ভাইয়েরা তো এটা করবে, তাই না? যে কাফেরদের মেরে।
জি না, এটা আমি কনডেম করি। এটা মানে যারা ধর্মের নামে এরকম খুন-খারাপি এসব করে এটা খুব খারাপ।
এটা তো আপনাদের কোরআন হাদিসে তো এগুলা আছে, বলা আছে। নবীও করেছে আপনার।
জি, জি, অবশ্যই। এটা তো আমরা জানি।
তাহলে তাহলে তো ভাই এই
এটা
আপনি কন্ডেম করেন, আপনি যাকে নবী মানেন সেটা করছে এটা জানেন এবং এটা কন্ডেম করেন
জি, অবশ্যই আমাদের এগুলো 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 শুরুতে বাচ্চাকাল থেকে তো এগুলো শিখানো হয় না, তাই না?
সাইমালটেনিয়াসলি, মানে দুইটা একই সাথে।
এগুলো তো আমরা আস্তে, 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 আস্তে যখন ইনভেস্টিগেট করি তখন জানতে পারি, রাইট?
এক সেকেন্ড, ভাই, আপনি কি ধর্ম বিশ্বাস করেন? মানে ইসলাম ধর্ম বিশ্বাস করেন?
<chuckles> আমি ঈশ্বরে বিশ্বাস করি। সৃষ্টিকর্তায় বিশ্বাস করি।
এটা জিজ্ঞেস করিনি, আপনি কিসে বিশ্বাস করেন সেটা জিজ্ঞেস করিনি। আমি জিজ্ঞেস করছি আপনি কি ইসলাম ধর্মে বিশ্বাস করেন কিনা।
জি করি আপাতত।
ও, এক সেকেন্ড, আপনি একই সাথে ইসলাম ধর্মে বিশ্বাস করেন এবং যেই ধর্ম অনুযায়ী আপনাকে যাকে অন্ধভাবে ফলো করতে হবে, যার প্রতিটা কাজকে আপনার ঈশ্বর দ্বারা ইয়ে কাজ বা সার্টিফাইড কাজ এবং হালাল কাজ এবং সঠিক কাজ মেনে নিতে হবে, সেই লোকের পার্টিকুলার কিছু কাজকে আপনি একই সাথে কন্ডেমও করেন,
আম সেই আমি বুঝছি এটা।
দুইটাই একই সাথে, দুইটা সাইমultaneously চলে আর কি। এটা কি?
না, আমি বুঝছি আপনি আপনি মানে কনভারসেশন টা কোন দিকে যাচ্ছে। বাট এটা এটা হচ্ছে যে আমি যদি বলি ওই সময়ের সাপেক্ষে তখন তো আরেকটা যুক্তি দাঁড়িয়ে যাবে যে ইসলামে যা আছে তা তো মানে ইটারনাল, রাইট? সো মানে ওই সময় ওই মুহূর্তে
আপনি কি আমার অ্যান্সার দিতেছেন, নিজে নিজে অ্যান্সার দিতেছেন? কাকে অ্যান্সার দিচ্ছেন?
না, রাইট। আপনি আমাকে বলছেন যে যেটা নবী করছিল সেটা আমাকেও করতে হবে। বাট আমি তো নবী না, রাইট? সো আমি কেন করব? আমাকে তো আল্লাহ বলে নাই করতে।
আপনাকে তো এই জন্য ফলো করতে বলে নাই যে আপনি নবী এই জন্য ফলো করবেন। আপনাকে ফলো করতে বলা হয়েছে কারণ আপনি ওই নবীর উম্মত, এই জন্য আপনি ফলো করবেন।
জি, বাট আমার যদি এখন কোন জিহাদ না হয় আমার আশেপাশে আমি কেন যাবো? আজব ব্যাপার, তাই না?
আপনাকে তো বলি না এটা করতে, বাট ওই কাজটাকে সমর্থন করেন কিনা সেটা জিজ্ঞেস করছে। আপনি তো সরাসরি কন্ডেম করে ফেলালেন।
না, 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 রাইট। খুন-খারাপি আমি এগুলো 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 আমি সাপোর্ট করি।
মানে একই সাথে যাকে নবী মানেন, যাকে আপনার পুরোপুরি ফলো করতে হবে, তার কাজগুলোকে আপনি একই সাথে কন্ডেম করেন, দুইটা একই সাথে সাইমultaneously চলে। হ্যাঁ, একই সাথে দুইটা।
আচ্ছা, এরকম কি হতে পারে না যে আপনারাই
আসিফ ভাই, আসিফ ভাই, আসিফ ভাই, ask me what is contradiction. Asif ভাই আছেন?
What is contradiction? হ্যাঁ, what is contradiction বলেন।
कॉन्ट्रडिक्शन कहीं माँ चुदाने ऐसी कोई चीज ही नहीं होती है। এটা কি যে একই সাথে আপনার যাকে ফুল অন ফলো করতে হবে তার কাজগুলোকে আপনি কন্ডেমও করেন, আবার সেই ধর্মে বিশ্বাসও করেন যে ধর্ম বলতেছে ওই লোককে আপনার ফুল অন ফলো করতে হবে। সাইমন দুইটা দুইটা একই সাথে করেন। সুবহানাল্লাহ, I guess contradiction, what kind of bullshit is that? ইহুদি নাসারাদের বানানো ষড়যন্ত্র নাকি কন্ট্রাডিকশন?
আচ্ছা, তৌফিক ভাই যেন কি বলতে চাচ্ছিলেন বলেন।
সরি, আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা মানে ফারাজ ভাইয়ের কথা শুনে মানে আমি মানে এখন আর মাথায় আসছে না কি বলতে চাচ্ছিলাম। But I get the point, মানে এটা মানে এমন হয়ে যাচ্ছে যে মানে আমার মাধ্যমে হয়তো অন্যান্য যারা আসলেই প্র্যাকটিসিং মুসলিম আছে, তারা হয়তো মানে এটা অন্যভাবে নিতে পারে। সো আমার মনে হয় না আমার আর মানে আপনাদের সাথে মানে কিছু হোমওয়ার্ক না করে এসে কথা বলাটা মনে হয় বুদ্ধিমানের মতো কাজ হবে না। সো thank you আমাকে এন্টারটেইন করার জন্য। খুব ভালো লাগলো কথা বলে ভাইয়ারা।
ঠিক আছে তৌফিকুর ভাই, আপনি একটু দয়া করে সংশয়.com এ ঢুকে বহুল প্রচলিত
নো, thank you ভাইয়া, thank you ভাইয়া আমাদেরকে এন্টারটেইন করার জন্য।
আচ্ছা আমি বলে দিই, বহুল প্রচলিত কিছু কুযুক্তি বা হেতাভাস এই নামে একটা লেখা আছে। লেখাটা একটু ১ম এ আগে একটু পড়ে নিয়েন পুরোটা। তারপরে আপনি যেকোনো আলোচনাতে চলে আইসেন, হ্যাঁ?
জি, thank you, thank you.
ঠিক আছে, তাহলে বিদায় জানাচ্ছি। ফারাজ ভাই আপনি।